আগের হাতা থেকে এই হাতাটা হচ্ছে পাশে অনেক বড়, গাড়িগুলো মোটা, বাটামগুলো, সাইডগুলো, হ্যাঁ, এবং যে বাহিরের যে নকশাটা, এই নকশাটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা নকশা। আগের টি টেবিল থেকে এটা হাইটও উঁচা এবং নকশাটাও ভিন্ন নকশা, ভিক্টোরিয়া শেপেই সম্পূর্ণ পায়াগুলো। এবং এটা যে দুটি সাইড কর্নার table দেওয়া হয়েছে, এটা আমাদের আগে একদম অ্যাজ ইউজুয়াল ছিল, একদম সাদাসিধা ছিল। এটা দেখেন হাইটটা অনেক বড়, সোফার সাথে টি টেবিলের সাথে ম্যাচ করে বানানো। হাতটা রাখবেন, একটু রাজকীয় একটা ভাব থাকবে। আমাদের আগের যে হাতলটা ছিল একটু ঝুল ছিল, এটা সম্পূর্ণ পাশে মোটা 5-5, আগেরটা ছিল হচ্ছে 4-4। আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা নতুন রূপে নতুন ধাপে একটা আমরা ভিক্টোরিয়া sofa লঞ্চ করতেছি, সেটা হচ্ছে 2022-এর জন্য একদম আপডেট করছে। গত আমরা 3 থেকে 4 বছর পর্যন্ত আমাদের একটাই ভিক্টোরিয়া sofa ছিল। তো আজকে আমরা একদম নিউ একটি ডিজাইন আমরা লঞ্চ করতেছি, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটাকে আমরা 2-2-1ও আপনি নিতে পারবেন, 3-1-1ও নিতে পারবেন। এই সোফাটির বৈশিষ্ট্য হচ্ছে আগের হাতা থেকে এই হাতাটা হচ্ছে পাশে অনেক বড়, গাড়িগুলো মোটা, বাটামগুলো, সাইডগুলো, হ্যাঁ, এবং যে বাহিরের যে নকশাটা, এই নকশাটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা নকশা। আগে আমাদের যে অ্যাজ ইউজুয়াল যে নকশাটা ছিল সেই নকশাটা থেকে সম্পূর্ণ এটা ডিফারেন্ট। এই পায়াটাও সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণই আলাদা। এবং হাতাটা দেখেন খুবই অসাধারণ একটি হাতা। আপনি যখন হাতটা রাখবেন একটু রাজকীয় একটা ভাব থাকবে। আমাদের আগের যে হাতলটা ছিল একটু ঝুল ছিল, এটা সম্পূর্ণ পাশে মোটা 5-5, আগেরটা ছিল হচ্ছে 4-4, আর এটা হচ্ছে আপনার 5-5 হাতা। এবং আগেরটা ছিল এটা 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি। সব কিছু মিলিয়ে এই সোফাটি হচ্ছে একদম 2022-এর জন্য অসাধারণ একটি আমরা sofa লঞ্চ করতেছি। আপনারা দেখেন টি টেবিলটাও দেখেন, আগের টি টেবিল থেকে এটা হাইটও উঁচা এবং নকশাটাও ভিন্ন নকশা, ভিক্টোরিয়া শেপেই সম্পূর্ণ পায়াগুলো। এবং এটা যে দুটি সাইড কর্নার table দেওয়া হয়েছে, এটা আমাদের আগে একদম অ্যাজ ইউজুয়াল ছিল, একদম সাদাসিধা ছিল। এটা দেখেন হাইটটা অনেক বড়, সোফার সাথে টি টেবিলের সাথে ম্যাচ করে বানানো। আগের যে সোফার টেবিলটা নিচু ছিল, এই সোফার টেবিলটা এখানে কিন্তু গ্লাসও হবে, চার কোণে চারটি ফুল দেওয়া হয়েছে এবং উপর দিয়ে একটা glass দেওয়া হয়েছে। দুই পাশে দুটি কর্নার table পাবেন।
এটার উপর 10 মিলি, এটার উপরে 10 মিলি glass, ওটার উপর 10 milli glass, 2 to 1 sofa। আমাদের মিরপুর থেকে এক ভদ্র মহিলা এসেছিলেন গত 3-4 দিন আগে, উনি আমাদের কাছে অর্ডার করে গিয়েছিলেন। আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। উনি এক কাভার সহকারে নিয়েছেন, সময় স্বল্পতার কারণে কাভার সহকারে ভিডিওটা দিতে পারলাম না। আগামীতে আমরা আবার নতুনভাবে আমরা ভিডিওটা আপনাকে দিব। এই 2 to 1 sofa, এই হচ্ছে 2 to 1 sofa, দুটি সাইড কর্নার table এবং বড় একটি table. যদি আমাদের কাছ থেকে হ্যান্ড পলিশ সহকারে যদি নিতে চান তাহলে এই সোফাটির price হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই সোফাটি ক্রয় করতে পারবেন। আর যদি আপনি আমাদের কাছ থেকে এটা লেকার সহকারে নিতে চান তাহলে এটার price হচ্ছে 1 লক্ষ টাকা। তো এই হচ্ছে আমাদের 2022-এর জন্য যে আমরা ভিক্টোরিয়া সোফাটি আপনাদের জন্য তৈরি করেছি। অবশ্যই ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের একটু লাইক শেয়ার করে একটু অগ্রসর হওয়ার সুযোগ করে দিবেন, যাতে আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছ থেকে একটা লাইক শেয়ার করে পাঠিয়ে দিবেন। তারা কারো না কারো পছন্দ হয়েই যাবে। একটা সময় দেখতে দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, তখন তাদের প্রয়োজন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন। তো যাওয়ার আগে শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আর একটু সহজ করে যদি বুঝতে চান, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার, মেন রোড সংলগ্ন জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আজকে এই পর্যন্ত, নতুন করে video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।